Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব SBI মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে সমস্ত ডিটেলস আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো আমি কিন্তু অনেক নোটিফিকেশনের ভিডিও বানাতে পারি না, তার জন্য আমি আমার টেলিগ্রাম গ্রুপে সব কিছু শেয়ার করে দিই। তোমরা যারা যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করো নাই তারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিও। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের ফার্স্ট অফ অল যে সমস্ত ইনস্ট্রাকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এখানে ইনস্ট্রাকশন রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ফিজিক্যালি ফিট থাকতে হবে, তো এগুলো তোমরা অবশ্যই নিজেদের মতো করে দেখে নেবে। এখানে আমি সমস্ত এলিজিবিলিটি অ্যান্ড কন্ডিশনগুলো নিয়ে কথা বলবো। এখানে তোমাদের পোস্ট যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে পোস্ট নেমগুলো সিরিয়াল ওয়াইজ দেওয়া রয়েছে। এখানে গ্রেড অ্যান্ড এখানে ভ্যাকেন্সি সংখ্যাও দেওয়া রয়েছে এবং যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি সেটাও বলা রয়েছে। বাকি পিডাব্লিউর ক্ষেত্রে এখানেও বলা রয়েছে। অ্যান্ড এজটা তোমরা দেখতে পাচ্ছ 1/10/2024 অনুযায়ী মিনিমাম এবং ম্যাক্সিমাম হিসেব করা হচ্ছে। বাকি পোস্টিং তোমাদের অল ওভার ইন্ডিয়া হয়ে থাকবে। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে তোমরা অনেকগুলি পোস্ট পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই এগুলো টেকনিক্যাল পোস্ট দেখেই বোঝা যাচ্ছে। তো বাকি এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। এখানে সিভিলের ক্ষেত্রে 42টি এবং ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 25টি, ফায়ারের ক্ষেত্রে 110টি এবং সিভিলের ক্ষেত্রে একটি পোস্ট পেয়ে যাচ্ছ। এটা কিন্তু শুধুমাত্র ব্যাকলগ ভ্যাকেন্সি বলা রয়েছে। তো এরপর তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্টস বলা রয়েছে। এখানে পিডাব্লিউর ক্ষেত্রে যারা রয়েছে তাদের এলিজিবিলিটি রয়েছে অ্যান্ড তোমাদের কিন্তু যে রিজার্ভেশন সেটাও কিন্তু তোমাদের দেওয়া হবে। বাকি সমস্ত কিছু তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো এখানে কোয়ালিফিকেশন নিয়ে কথা বলবো। তো এখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেকটি পদ ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে। এখানে তোমাদের যে বেসিক কোয়ালিফিকেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো bachelor degree in civil engineering বা থাকতে হবে রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে এবং মিনিমাম 60% তোমাদের মার্কস থাকতে হবে। বাকি ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা তোমরা দেখতে পাচ্ছ। এর ক্ষেত্রে কিন্তু minimum 2 years of experience construction বা মেনটেন্যান্স নিয়ে থাকতে হবে। আর এখানে তোমাদের স্পেসিফিক যে স্কিলগুলো সেগুলো কিন্তু চাওয়া হয়নি তেমন। আর এখানে তোমাদের দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল, তো ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটাও কিন্তু তোমাদের মিনিমাম 60% মার্কস চাওয়া হয়েছে। বাকি তোমাদের এসেন্সিয়ালি যেটা চাওয়া হয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেটাও তোমাদের এখানে 2 ইয়ার্স রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের ইনস্টলিং, হ্যান্ডেলিং, মেনটেন্যান্স তোমাদের সমস্ত ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্ট রয়েছে সেগুলো নিয়ে জানতে হবে। বাকি স্পেসিফিক স্কিল তোমাদের এখানে চাওয়া হয়নি। এখানে ফায়ারের ক্ষেত্রে তোমাদের যে কোয়ালিফিকেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো রয়েছে। বি ইন ফায়ার থাকলেও হবে, বা বিটেক ইন ফায়ার safety যদি থাকে তাহলেও হবে। এইভাবে তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের পাঁচটি তোমাদের অপশন দেওয়া রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে তোমাদের বলা রয়েছে if educational qualification BE in fire থাকে তাহলে কিন্তু ন্যাশনাল ফায়ার সার্ভিস কলেজ থেকে অ্যাপ্রুভ হতে হবে এবং বিই বিটেক ফায়ার safety যদি থেকে থাকে তাহলে, অথবা তোমাদের BE BTech in fire technology বা ইঞ্জিনিয়ারিং থেকে থাকে, অথবা তোমাদের 4 ইয়ার্সের যে ফায়ার সেফটি ইঞ্জিনিয়ারিং রয়েছে সেগুলো কিন্তু থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত ইউনিভার্সিটিগুলো ইউজিসি বা তোমাদের এআইসিটি অ্যাপ্রুভড হতে হবে। আর মিনিমাম তোমাদের এখানে 2 ইয়ার্স অফ ফিল্ডে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। বাকি আদার্স যেটি রয়েছে, যেটা তোমাদের গ্র্যাজুয়েশন রয়েছে, তো এটা কিন্তু তোমাদের এখানে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। অ্যান্ড তোমাদের স্পেসিফিক স্কিল যেগুলো রয়েছে সেগুলো তোমাদের এখানে বলা রয়েছে, good knowledge of fire prevention. বাকি ইম্পর্টেন্ট পয়েন্টস এখানেও দেওয়া রয়েছে, এগুলো তেমন কিছু নেই। তো বাকি তোমাদের যে জব প্রোফাইলটা সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। যারা যারা এই পোস্টের জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই জব প্রোফাইলটা দেখতে পারো। তো এখানে তোমাদের অনেক কিছুই কিন্তু বলা রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে তোমাদের যে ইলেকট্রিক্যাল রয়েছে তার ক্ষেত্রেও জব প্রোফাইল তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু তোমাদের এখানে জব প্রোফাইল রয়েছে। বাকি তোমাদের যে রিমুনারেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেকটি পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের যে পে স্কেলটা সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বেসিক পে তোমাদের রয়েছে 48,480 টাকা, প্লাস তোমাদের বাকি অ্যালায়েন্সগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এভাবে তোমাদের যে বাকি পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেসের, ওই প্রত্যেকটির ক্ষেত্রে তোমাদের যে অনলাইন রিটেন টেস্ট সেটা তোমাদের কন্ডাক্ট করানো হবে বা ইন্টারাকশন এগুলো হবে। এবং তোমাদের যে শর্ট লিস্ট হবে এটা শুধুমাত্র ফায়ারের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে শর্ট লিস্টিং অ্যান্ড ইন্টারাকশন হয়ে থাকবে। বাকি তোমাদের এখানে তোমার সমস্ত গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে যে অনলাইন এক্সামিনেশন হবে, কী কীভাবে হবে, কী কোথায় কন্ডাক্ট করানো হবে, সব কিছুই বলা রয়েছে। অ্যান্ড তোমাদের এরপরে যে প্যাটার্ন রয়েছে এক্সামিনেশনের সেটা তোমরা দেখতে পাচ্ছ। জেনারেল অ্যাপটিটিউড, এর ক্ষেত্রে তোমাদের যে test of reasoning, quantitative English সমস্ত কিছুই তোমাদের দেখতে পাচ্ছ। প্রত্যেকটির ক্ষেত্রে এখানে আলাদা আলাদা number of questions and number of marks রয়েছে। তো এখানে তোমরা ম্যাক্সিমাম 90 মিনিটস মানে 1.5 ঘন্টা সময় পেয়ে থাকবে। অ্যান্ড তোমাদের যে প্রফেশনাল নলেজ রয়েছে সমস্ত পদের ক্ষেত্রে তোমাদের এখানে 50টি কোয়েশ্চেন 100 মার্কসের থেকে থাকবে, 45 মিনিট তোমরা সময় পেয়ে যাবে। তো তোমাদের যে ইন্টারাকশন রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু তোমাদের যে মার্কসটা রয়েছে 25 মার্কস সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে ওয়েটেজটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের যে রিটেন টেস্ট হবে সেটার উপর 70% অ্যান্ড ইন্টারভিউয়ের উপর 30% ওয়েটেজ রয়েছে। বাকি তোমাদের যে মেরিট লিস্ট হবে সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। প্রফেশনাল নলেজ অ্যান্ড তোমাদের যে ইন্টারভিউ রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের ওয়েটেজ প্রেফারেন্স হিসেবে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। বাকি তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সিরিয়াল নাম্বার 3 অনুযায়ী এখানে শর্ট লিস্টিং বা ইন্টারাকশন রয়েছে, তার ক্ষেত্রে এখানে তোমাদের শর্ট লিস্টিংটা বলে দেওয়া রয়েছে অ্যান্ড তোমাদের যে ইন্টারাকশন সেটা কিন্তু তোমাদের 100 মার্কসের এখানে হয়ে থাকবে। বাকি মেরিট লিস্টটাও এখানে তোমাদের দেখতে পাচ্ছ প্রিপেয়ার্ড ইন ডিসেন্ডিং অর্ডার তোমাদের কিন্তু এখানে তৈরি করা হবে। তো এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ কল লেটার বা ইন্টারাকশন লেটার। তো এখানে তোমাদের যে এক্সাম কন্ডাক্ট করানো হবে তার জন্য কিন্তু কল লেটার দেওয়া হবে। এখানে তোমাদের বলা রয়েছে no hard copy of the call letter. তো তোমাদের এখানে কিন্তু অবশ্যই বলা রয়েছে যে হার্ড কপি সেন্ড করা হবে না বাই পোস্টে। এখানে তোমাদের যে অনলাইন এক্সামিনেশন হবে তার জন্য কিন্তু কল লেটার সেটা তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। ইন্টারাকশনের ক্ষেত্রেও এখানে সেম তোমাদের কিন্তু বলা রয়েছে ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে আর ইমেলে তোমাদের সেন্ড করে দেওয়া হবে। বাকি এখানে proof of identity and action against যে ক্যান্ডিডেটগুলো গিলটি পাওয়া যাবে তাদের ক্ষেত্রে। বাকি এখানে আদার্স তেমন কিছু নেই। বাকি এখানে how to apply যে রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভ্যালিড ইমেল আইডি তোমাদের কিন্তু অবশ্যই ক্যারি করতে হবে। বাকি গাইডলাইন্সগুলো দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য আর গাইডলাইন্স তোমাদের এখানে ফি পেমেন্টের জন্য। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপটি সেটি করতে হবে।
আর এই ওয়েবসাইটেই কিন্তু তোমাদের যে ফি পেমেন্টটা সেটাও করতে হচ্ছে। আর ফি পেমেন্ট বলতে এখানে তোমাদের যে একটি নন রিফান্ডেবল ফি রয়েছে 750 টাকা, সেটা পে করতে হচ্ছে। এটা কিন্তু জেনারেল, EWS and OBC ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। বাকি কোনো রকমের ফি পেমেন্ট করা হচ্ছে না SC, ST আর PWর ক্ষেত্রে। বাকি এখানে আদার্স তোমাদের সমস্ত গাইডলাইন্স দেওয়া রয়েছে কীভাবে ফর্ম ফিল আপটি করবে, বাকি এখানে ডকুমেন্ট কী কী আপলোড করতে হবে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে ডকুমেন্ট টাইপগুলো সব দেওয়া রয়েছে, সমস্ত কিছুই তোমরা চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি টেলিগ্রাম গ্রুপে তোমরা পেয়ে যাবে। এখানে সমস্ত কিছু বলা রয়েছে, এগুলো তোমার তেমন কিছু বলার নেই। তো তারপর জেনারেল ইনফরমেশন রয়েছে, তো এই ব্যাংকিং নিয়ে সমস্ত গাইডলাইন্স এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। এখানে নিচে তোমাদের অ্যাপ্লাইং প্রসেসটা দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা দেখতে পারো। এখানে তোমাদের লগ ইন করতে হবে এই ওয়েবসাইটে গিয়েই, তোমাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখবে এই ওয়েবসাইটটি মেন, এখানে আদার্স কোনো কিন্তু ওয়েবসাইট তোমরা পাবে না। তো যাই হোক, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য।